সবগুলো সিরিয়ালে চলে যাচ্ছে, এখন রাজহাঁসগুলোকে দিয়ে দিব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কী কী আছে।
আজকে ছেড়ে দিব তার্কি রাজাহাঁস আর চীনা হাঁসগুলোকে। অনেকদিন ধরে ছাড়তেছি না, প্রচুর গরম পড়তেছে, সেজন্য ছাড়তে হবে। তার্কিগুলো বের করে ফেলি, তার্কিগুলো বের হবে, ডিম পারছে, ডিমটা বের করি। এই যে দেখুন, এটা তার্কির ডিম, তার্কিগুলো এখানেই আছে, এখন পর্যন্ত কেজের মধ্যে আছে, এখন বের করে দিব। রাজহাঁসগুলো বাইর হবে। রাজহাঁসগুলো বাইর হওয়ার আগে একটা কথা বলি, রাজহাঁসগুলোর পশম পাল্টাইতেছে।
তার্কিগুলো নিচে নেমে গেছে কেজ থেকে, এখন একটু হাঁটাচলা করবে। আর রাজহাঁসগুলাকে গোসল করায় ফেলবো। আর চীনা হাঁসগুলাকে তো ছাড়ছি, এগুলাও দেখাবো। এই যে দেখুন রাজাহাঁস যেটা মেল ছিল ওইটা, ফিমেলটাও আছে। রাজাহাঁস দোনোটারই পশম পাল্টাইতেছে, দেখুন পশমগুলো পড়ে যাচ্ছে। এদের আবার নতুন করে সুন্দর করে নতুন পশম উঠবে। আর এরা আবার ডিম পারবে শীতকালে, এখন আর কোনো ডিম পারবে না। তারপরেও দেখা যাক, অনেক রাজাহাঁস আছে যে আপনার বছরে 2-3 বার ডিম পারে। দেখা যাক আমারগুলো কোন জাতের। আর দেশি হাঁসগুলো এখানে ছেড়ে দিছি, চীনা হাঁসগুলোও ছেড়ে দিছি, তার্কি, ব্রাহ্মা, অন্যান্য যেগুলো আছে সবগুলো ছেড়ে দিছি। শুধু ছাড়ি নাই যে তিতিরগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ কিছুক্ষণ পর। রাজহাঁসগুলোকে এখন দেখা যাচ্ছে 3 মাসের বাচ্চা। এগুলার যে ডানাগুলো ছিল ওগুলা থেকে পালকগুলো পড়ে গেছে, তো সম্পূর্ণ পালক পরে আবার নতুন করে উঠবে অল্প অল্প করে, এটা হচ্ছে প্রাকৃতিক নিয়ম। আর এখানে ব্রাহ্মাগুলো আছে, ব্রাহ্মাগুলোর মধ্যে 3টা থেকে আল্লাহর রহমতে ডিম পাই প্রতিদিন।
এখানে দেখুন চীনা হাঁসটা আর তার্কিটা মারামারি লাগাই দিছে। দেখুন চীনা হাঁস মেলটা তার্কিটাকে মারতেছে, কারণ হচ্ছে যে চীনা হাঁসের ফেস এবং তার্কির ফেস দোনোটা সেম টু সেম দেখা যাচ্ছে, সেজন্য এগুলোকে আমি যখনই একসাথে ছাড়ি ওরা মারামারি করে। আর ব্রাহ্মাগুলো মারামারি করে না, রাজহাঁসগুলো মারামারি করে না, শুধু চীনা হাঁস এবং তার্কিগুলো মারামারি করে। এই যে দেখুন চীনা হাঁসগুলোকে গোসল করানোর জন্য নিয়ে যাচ্ছি।
তো এখানে কবুতরগুলোও আছে, কবুতরগুলো খাবার দাবার খাবে ইনশাল্লাহ। কিছুক্ষণ পর ওদেরকে খাবার দাবার দিয়ে দিব, বিকাল টাইমে ওদেরকেও খাবার দাবার দিই। তো চীনা হাঁসটাকে ধরে আমি সুইমিং পুলের এখানে দিয়ে দিই, কারণ হচ্ছে যে ওকে ধরে না দিলে ও আসবে না, সারাক্ষণ মারামারি করবে, সেজন্য ধরে রাজহাঁসের সাথে গোসল করার জন্য দিয়ে দিছি। তো রাজহাঁসগুলো চীনা হাঁসের সাথে মিলেমিশে গোসল করে, আর দেশি হাঁসগুলো কর্নারে দাঁড়ায় আছে। এরপর আমি চলে আসি তার্কিগুলোর কাছে। তার্কিগুলো কেমন আছে, বড় তার্কিটা এবং হোয়াইট তার্কিটা পাশাপাশি দাঁড়ায় আছে, আর কালো তার্কি দোনোটা ওইদিকে আছে, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন ব্রাহ্মার সাথে আছে। আল্লাহর রহমতে আমার খামারে দুইটা সেক্টর আছে, একটা হচ্ছে যে উপরের সেক্টর আর একটা হচ্ছে নিচের সেক্টর। তো এটা হচ্ছে নিচের সেক্টরে যতগুলো প্রাণী আছে ততগুলো প্রাণী আজকে দেখাবো, শুধু খরগোশ ছাড়া। খরগোশগুলোও এখানে আছে, খরগোশগুলো দেখালে ভিডিও লম্বা হয়ে যাবে, সেজন্য অন্যান্য যত সব প্রাণী আছে সবগুলো আজকে বলবো এবং দেখাবো, এবং এদের কার্যক্রম আর ওরা কি কি করতেছে না করতেছে সেটাও দেখাবো। তো এগুলো যতগুলা প্রাণী দেখতে পাইতেছেন সবগুলা প্রাণী আমি ইনকিউবেটরের মাধ্যমে ফুটাইছি, শুধু রাজহাঁসগুলা ছাড়া। এখানে আছে যে 6 পিস ব্রাহ্মা, 3 পিস তার্কি ফিমেল, 1 পিস তার্কি মেল।
তো এগুলো সবগুলো ইনকিউবেটর থেকে ফুটানোর পর অনেক দিন পর আল্লাহর রহমতে ডিম দেওয়া শুরু করছে, এখন সবগুলাই ডিম পারতেছে। আর চীনা হাঁসগুলা ইদানিং ডিম পারছে, ওগুলো আমি ইনকিউবেটরের মধ্যে বসাইছি। ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যেই চেক করবো যে ডিমগুলো জমছে নাকি। তো এখন দেখতে পাইতেছেন যে সাদা সাদা রাজহাঁসগুলো হেঁটে হেঁটে চলে যাচ্ছে ওই কর্নারে। তো আমি এখানে কত পিস ডিম ফুটাইছিলাম, কত পিস ডিম, সবগুলো ডিমের বাচ্চাগুলা কি পেয়ার পেয়ার হয়েছে নাকি সেটাও একটা বিষয়। সবগুলোর পেয়ার পেয়ার হয় নাই, হাঁসের পেয়ার পেয়ার হয় নাই, কারণ হচ্ছে যে হাঁস আমি একটাই ফুটাইছি। তার কি ফুটাইছিলাম যে 10 পিস, 10 পিসের মধ্যে 8 পিস ফুটছিল, 2 পিস বাচ্চা ভিতরেই মারা গেছে। আর 2 পিস বাচ্চা বড় হওয়ার পর এখান থেকে সরাই ফেলছি, বাকিগুলো ছিল একটা মেল, এখন 3টা ফিমেল আছে, টোটাল 4টা। ওই যে দেখুন তার্কিগুলা এবং রাজহাঁসগুলা যেখানে চীনা হাঁসগুলা রাখি ওইখানে দাঁড়ায় আছে। তো এগুলো সবগুলাকে কীভাবে লালন পালন করি সেটা বলি। এগুলাকে কেজে কেজে রেখে আমি লালন পালন করি। ছেড়ে লালন পালন করলে কুকুরে কামড় দেয়, সেজন্য আমি এগুলোকে ছেড়ে লালন পালন করি না। বড় বড় কেজের মধ্যে তার্কিগুলা এবং চীনা হাঁসগুলা আর দেশি হাঁসগুলা, রাজহাঁসগুলা তার্কিগুলার পাশে রাখি। এভাবে কেজের মধ্যে লালন পালন করলে একটা সুবিধা হয় যে ময়লাগুলো খুবই তাড়াতাড়ি পরিষ্কার করা যায় এবং খাবার দাবার খুবই তাড়াতাড়ি দেওয়া যায় এবং ওরা সুস্থ থাকে আর রোগবালাই কম হয়। চীনা হাঁসের গোসল করা শেষ, চীনা হাঁসগুলো উঠাই ফেলবো, এখন চলে যাবে। গোসল করার পর সবগুলো সিরিয়ালে চলে যাচ্ছে। এখন রাজহাঁসগুলোকে দিয়ে দিব গোসল করার জন্য। দেখুন সবগুলো দলবদ্ধ হয়ে একসাথে চলে আসছে। এখানে তার্কিগুলো ছাড়া আছে, পাশের কেজে তার্কির বাচ্চা আছে। চীনা হাঁসটা আবার চলে আসছে দেখুন মারামারি করার জন্য। আমি আবার ধরে ওকে কেজের মধ্যে দিয়ে দিতে হবে। পাশের কেজের উপরে ব্রাহ্মা মুরগি কালোটা উপরে বসে আছে। তো এখন হচ্ছে যে প্রচণ্ড গরম, সবগুলো হা হা করে নিঃশ্বাস নিতেছে, দেখতে পাইতেছেন আপনারা। সপ্তাহে 2 থেকে 3 দিন আমি ওদেরকে বের করি এবং গোসল করাই। আর তার্কিগুলাকে বালুর মাঝে নয়তো বা মাটির মাঝে ছেড়ে দিই, যেন ওরা ছড়াই ছিটাই খেলাধুলা করতে পারে। পশু প্রাণীগুলো যত খেলাধুলো করবে তত ভালো থাকবে আল্লাহর রহমতে ইনশাল্লাহ। আমার যে ব্রাহ্মা মেলটা আছে অনেক দুষ্ট, ও মারামারি করে, এমনিতে মুরগির সাথে মারামারি করে, এটা সাধারণ বিষয়। আমি যখন ওকে খাবার দিতে যাই ও আমার হাতের সাথে মারামারি শুরু করে দেয়। এই হচ্ছে মেলটা, এটার কিছু বাচ্চাও আছে আল্লাহর রহমতে এখন। তো এটা হচ্ছে যে আমার আরেকটা ইনকিউবেটর থেকে ফুটানো বাচ্চাগুলো বড় হয়ে গেছে, সেটা হচ্ছে টাইগার এবং ওয়াইফাই। আমি এদেরকে ওয়াইফাই এবং নেটওয়ার্ক নাম দিছি। লাল রাতাগুলোর নাম হচ্ছে যে নেটওয়ার্ক, আর ফুটফুটে কালার যেগুলো সাদা রঙের আছে ওগুলো হচ্ছে যে ওয়াইফাই। তো এখানে মোরগ অনেক বেশি ছিল, এখন আপাতত নাই। ইনশাল্লাহ সামনে এখানে কিছু আপডেট হবে, কারণ হচ্ছে যে আমি টাইগার মুরগির বাচ্চা উঠেতেছি 50 পিসের মতো, যেগুলা আমি এখানে লালন পালন করব। এখন যেগুলো আছে ওগুলো ডিম পাড়া কমাই দিছে সেজন্য। আর এখানে আছে যে 3 পিস দেশি মুরগি, এগুলোর নিচে একটা ডিমও নাই, এগুলো তায়ে গেছে গা, মানে উমে চলে গেছে। এখন আর ওরা ডিম পারে না, উমটা ভাঙার পর আবার ডিম পাড়া শুরু করবে ইনশাল্লাহ। আর নেক্সট বার যেই বাচ্চাগুলো রাখবো ওগুলো আমি সবগুলো টাইগার মুরগি রাখবো, কারণ হচ্ছে যে যখন ডিম পাড়া শুরু করে যদি দেশি মুরগি উমে চলে যায় তাহলে ডিম পারে না, সেজন্য। আর টাইগার মুরগি তো লাগাতার আল্লাহর রহমতে ডিম পারে, সেজন্য আমি টাইগার মুরগিগুলো রাখবো। আর এটার ঝুঁটিটা দেখুন কত সুন্দর, এটা আমি ঝুঁটিটা ধরে টানাটানি করি মাঝে মধ্যে। আমি এখন ধরতেছি দেখুন, খুবই আদর করে আমি ওর ঝুঁটিটা ধরে রাখি এবং ও আমি ওর সাথে দুষ্টামি করি, ও আমার সাথে দুষ্টামি করে। আমি ওকে যখন ঝুঁটি ধরে আদর করি ও আমার হাতের মধ্যে কামড় দেয়। তো এখন এখানে মেল আছে যে 3 পিস আর 12 পিস আছে যে ফিমেল। এখন এগুলো এভাবেই লালন পালন করতেছি, কেজগুলো বড় বড় করে। আর এখান থেকে আমি ডিম সংগ্রহ করি অনেকগুলা। আর এখন আমি চলে আসছি আমার কবুতরের কাছে, কবুতরগুলো খাবার দিয়ে দিছি। আমি যে বলছিলাম যে ওদেরকে বিকাল টাইমে খাবার দিয়ে দিই, এখানে দেখুন কত সুন্দর করে খাবারটা খাচ্ছে। ওদের খাবারের স্থানটা হচ্ছে যে আলাদা। রাজহাঁসের যে কেজটা আছে, কেজের উপরে একটা টিনের ছাউনি দেওয়া আছে, ওইটার মধ্যে খাবার দিয়ে থাকি। প্লেটের মধ্যে খাবার দাবার খেয়ে ফেলে। দেখুন এক একটা করে আসতেছে। লাল চুল্লিটাও আছে আর গিয়া চুল্লিটাও আছে এখানে। আর ফুটফুটে কালার যেটা দেখতে পাইতেছেন ওইটা হচ্ছে যে ফিমেল। তো সবগুলো কবুতর ছাড়াই থাকে সবসময়। আর একটা বেস্ট ওয়ে হয় যে আপনি যদি রুমের মধ্যে কবুতর লালন পালন করেন, ওইখানে হাঁড়ি দিয়ে রাখবেন এবং ওইখানে খাবার দাবার খাবে, সবসময় ওইখানে থাকবে। ওইটা হচ্ছে যে আরেকটা কবুতর পালার নতুন সিস্টেম। তো এখন আমি চলে আসছি গরমকালে যে ডিম দেয় ওই প্রাণীর কাছে, সেটা হচ্ছে যে তিতিরগুলোর কাছে। তিতিরগুলো এখানে কেজের মধ্যেই আছে। আর তিতিরগুলো থেকে আমি সর্বোচ্চ 3টা ডিম পাইছি এইবার। আমি 2 বছরের মতো তিতিরগুলো লালন পালন করতেছি সেজন্য। তো এগুলো ডিমগুলো ইনকিউবেটর বসাইছি, এখনও ফুটে নাই, ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে ফুটবে, দেখা যাক কী হয় না হয়। তো এখানে একটা তিতির হচ্ছে যে আমার বোনের কাছ থেকে আনছি, আরেকটা তিতির আমি ইনকিউবেটরের মাধ্যমে ফুটাইছি, ওইটাই বড় করছি। আমি সবসময় বলে থাকি যে আমি এক পিস এক পিস বাচ্চা ফুটাইছি, ওগুলাই বড় করছি আস্তে আস্তে, পরবর্তীতে মেল সংগ্রহ করছি নয়তো বা ফিমেল সংগ্রহ করছি। তো এখানে যে কেসটা আছে, কেসটা হচ্ছে যে ওদের জন্য পারফেক্ট। এখন শুধু ওদের কাছ থেকে রেগুলার ডিম পাইলেই আমি খুশি। যা কালারের মতো অনেকদিন ধরে চেষ্টায় ছিলাম যে ওরা ডিম পারে, এখন তো ডিম পারছে, ইনশাল্লাহ সামনে আরও বেশি ডিম পাবো। গরমকালেই ওরা ডিম পাড়া শুরু করে, এখন তো প্রচুর গরম পড়তেছে।
আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। দোয়া চাই আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।